সুপ্রভাত, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো কি সুন্দর গাছের কচি কচি পাতা বেরিয়েছে, আর আজকে হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। আমি চলে এসেছি ছাদে, জামা স্নান হয়ে গেছে, জামা কাপড়গুলো নিয়ে এসেছি। দেখো কি সুন্দর মেঘ করেছে, হয়তো বৃষ্টি হতে পারে আজকে। তো গাছের পাতাগুলো ভীষণই হাওয়ায় দুলছে, এতই ভালো লাগছে ছাদ থেকে নামতে ইচ্ছা করছে না, কাজও করতে ইচ্ছা করছে না, খালি মনে হচ্ছে হাওয়াটা গায়ে লাগুক, ভালো লাগছে। তাই ধীরে সুস্থে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। মেলে তো না দিলে হবে না, আবার সময়েরও তো প্রয়োজন আছে। হ্যাঁ, সময় তো নষ্ট করলে আমাদের হবে না, না আমাদের অনেক অনেক কাজ। সেজন্য আমি আর কি করব, গায়ে হাওয়া দিতে দিতে আর এই জামা কাপড়গুলো আমি মেলে দিচ্ছি। আর রোদ্দুর হবে কি না আজকে বোঝা যাচ্ছে না, সুন্দর মেঘ করেছে আকাশে। আর দেখো গাছের পাতাগুলো ভীষণ ভীষণ হাওয়ায় তুলছে। সকালবেলা না মনটা না উদাস হয়ে যাচ্ছে, দারুণ লাগছে। যাই হোক, জামা কাপড়গুলো আমি মেলে দিচ্ছি, তারপর তো অনেক কাজ আছে। হ্যাঁ, তোমাদেরকে বলবো আজকে বিকালে এক জায়গায় যাব। হ্যাঁ, তো এখন বলছি না, যখন মানে যাব তখন তোমরা দেখতে পাবো, আমার সঙ্গে থাকো, বুঝেছো? আর আমার আর ছাদ থেকে নামতে ইচ্ছা করছে না, কিন্তু নামতেই হবে। যাই হোক, বিকাল তো হয়ে গেছে, বলেছিলাম বন্ধুরা কোথায় যাব, তো বলেই দিই। সেই জন্য আমি একটু গোলাপ জল দিয়ে মুখটা পরিষ্কার করছি। কোথায় যাবো জানো? হ্যাঁ, সাজুগুজু করবো আর বিয়ে বাড়ি যাব, সুন্দর বিয়ে বাড়ি একটা আছে, যাব। গোলাপ জল দিয়ে তাই মুখটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার গোলাপ জলটা ভীষণ ভালো লাগে। হ্যাঁ, তোমাদেরকে আমি দেখাচ্ছি গোলাপ জলটা। গোলাপ জলটা তুলোর মধ্যে নিয়ে আর মুখে একটু ঘষে নিলাম, হাতটা একটু পরিষ্কার করে নিলাম। হ্যাঁ, খুব ভালো লাগে, সেন্টটা এত সুন্দর, এত মিষ্টি, এত সুইট, বলার মতো নয়। যাই হোক যাই হোক একটু ঘষাঘষি হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এইবার আমি এই দেখো, এই যে আর একটু মুখটা ঘষে নিলাম। আর এই তোমাদেরকে না এই গোলাপ জলটা দেখাবো। দেখো এই যে গোলাপ জলটা আমি নিচ্ছি, হাতে করে নিচ্ছি। হ্যাঁ, নিয়ে আর দেখো এই যে কী সুন্দর, আমি খুব যত্ন করে রেখে দিয়েছি, কোথাও গেলে ওই মুখটা পরিষ্কার করি, ভালো লাগে গন্ধটা ভীষণ। যাই হোক, শাড়ি পরা হয়ে গেছে, সব গয়নাগাটিও যাই হোক হালকার ওপর পরেছি। গরম তো খুব না, আর মনে হচ্ছিলো বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি। আর একটু সুন্দর করে একটু লিপস্টিকটা আমি পছন্দ করি, জানো তো, খুব লিপস্টিকটা পছন্দ করি, সেই জন্য আমি লিপস্টিকটা সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। আমার খুব ভালো লাগে লিপস্টিকটা, ভীষণ ভালো লাগে। তাই বন্ধুরা দেখো আমার সাজটা কীরকম হয়েছে। হ্যাঁ, আর এই শাড়িটা না অনেক বছর আগে কিনেছিলাম, আলমারিতে এমন জায়গায় ছিল আমি বুঝতেই পারিনি, এখন কিন্তু নতুন হয়ে আছে একেবারে। তো যাই হোক, এই শাড়িটাই আমি পরলাম। শাড়ির কালারের সঙ্গে একটা হার ছিল, হারটাও পরলাম, আর কানেরটাও তাই শাড়ির সঙ্গে ম্যাচ করেছে, সেই জন্য পরলাম। একটু বড় হলে হতো। যাই হোক, বিয়েবাড়িতে চলে এসেছি। আর যেটা দেখলে খুব লোভ হয় দেখো, সেটাকে ফেলে রেখে আমরা কী করে ভেতরে যাই বলো? একদম গেটের সামনে বসেছে। হ্যাঁ, এটা না খেয়ে যেতে পারি? সেই জন্য আমরা ফুচকাটা আগে খেয়ে নিলাম, তারপরে কনের কাছে যাব। আগে ফুচকা, তারপরে কনে, কারণ ফুচকা ভীষণ ভীষণ লোভনীয়, সবাই খাচ্ছে দেখে আমরা আর লোভ সামলাতে পারলাম না, সেই জন্য আমরা ফুচকাটাকে খেয়ে নিচ্ছি। বলে চলো, আমার সঙ্গে লতিকা দিয়েছে, চলো আগে আমরা ফুচকাটা খাই। যাই হোক, আমরা দুজনে মিলে আগে ফুচকাটা খেয়ে নিলাম, তারপর খেয়ে তোমাদেরকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ, আর খাবে না লতিকাদি বলছে, আমি একটু কমই খেয়েছি, আমি জল ছাড়া খেয়েছি। যাই হোক, এবার দেখো এটা হচ্ছে ওই কফি আর পকোড়া। আর এই যে আমরা ঢুকছি, এটা হচ্ছে গেট। হ্যাঁ, রাস্তার ধারেই এই রিসেপশান হলটা, খুব সুন্দর দেখতে। আর এই যে আমরা দেখছি জানো তো, হ্যাঁ, এবার দেখে আমরা যাব কনের কাছে। কনে এখন ওপরে, নিচের তলায় হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর ওপরের তলায় মানে দোতলায় হচ্ছে যেটা ফার্স্ট ফ্লোর বলে সে। এই যে কনে দেখেছো, কনেকে একটা গিফট দিলাম। হ্যাঁ, লতিকাদি গিফট দিচ্ছে। দেখো কনেকে কী সুন্দর সাজিয়েছে, কী ভালো লাগছে, দারুণ লাগছে। আর আমি কনের সঙ্গে একটা ভিডিও বানিয়ে ফেলে নিলাম, কারণ আমার তো খুব ভালো লাগে, আমার তো নেশা ভিডিও করা। তাই আমি ওর গায়ে হাত দিয়ে, মানে কাঁধে হাত দিয়ে একটা আমি ভিডিও করলাম, আমার ভালো লাগলো। দেখো এইবার কিন্তু উঁকি মেরে দেখছি আমরা খাওয়ার জন্য, জানো তো আমরা ভীষণ পেটুক এই যে। হ্যাঁ দেখো যেটা লোভ লাগে সেইটা তোমাদের দেখালাম। আর হয়েছিল অনেক কিছু, খুব সুন্দর হয়েছে খাওয়া দাওয়া, রান্নাবান্না ভীষণ সুন্দর হয়েছিলো, নানটা ভীষণ সুন্দর। যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি। তোমরা, আমি আর ভিডিও বেশি বড় করবো না। আর তোমরা কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওটা এই পর্যন্ত, তোমরা অনেক অনেক আনন্দ থেকো।